হ্যাঁ হবে, হালকা। সোনা বাবা, গুড মর্নিং বাবা। পিসা কোথায় ছিল? হ্যাঁ দেখো কেমন অবাক হয়ে দেখছে। ওলে বাবা লে, আমার অবাক হয়ে দেখছে। এ কোথায় ছিল, কোথায় ছিল সোনা? তুমি চেনো? হ্যাঁ ওলে বাবা লে, আবে আবে আমার কাছে আবে। সোনা বাবা আসবে আমার কাছে?
আর যাবে না তোমার কাছে,
হ্যাঁ কার আমার কাছে?
আর যাবে না তোমার কাছে।
বাবা কি বলে মানশ্রী।
এই দাঁড়া, আমার কাছে এসো না, আমার কাছে এসো, চলে এসো,
এ এ কার দিকে যাবে?
এসো আমার কাছে, আমার কাছে।
এসো।
যাও, কোনটা কোন কোন
সোনা,
কি বয়স করে ফেললো আমায়। এসো এসো এসো, এসো এসো।
কারো কাছে যাবো না, পিসার কাছে থাকবো এবারে আমি।
দেখো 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 কোন দিকে হেলছে। এসো
আমার দিকে এসো না, এদিকে এসো।
সোনা এদিকে। আমার সোনা বাবা রে, এসো।
চলে এসো, চলে এসো, এসো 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 এসো।
এইদিকে খেলছে, এইদিকে।
দেখো ওলে ওলে আমার বাবাটা।
না, খাই দা, খাই দা।
শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো যাই হোক, রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন বউ আসছে ওই দিক থেকে, আর আমি শেষে বেরোলাম, মানসী প্রথম শুরু করেছি, এখন ওরা হয়নি। যাই হোক, মানসী একটু ফেসটা দেখাও না রে। ওই কি লাগছে, হেভি লাগছে। একটা ফটো তুলবে এসে। এই আগে তুলে যাই, ওখানে গেলে আর হবে না। মা আমার দোলে আটকে যাচ্ছে শাড়িটা। আমার সোনা বাবাকেও রেডি হয়ে গেছে। আমার সোনা বাবা এই তো চলে এসো। আর কি হয়েছে? এসো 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 এসো। মা কি হয়েছে, কি হয়েছে মা? এসো, কি হয়েছে মা? এই যে আমার বাবাটা রেডি হয়ে গেছে, আমার বাবাটা রেডি হয়ে গেছে। আমার বাবাটা সাহেব সেজে পড়েছে, সাহেব সাহেব। আমার বাবাটা, আমার বাবাটা। এ সোনিয়া,
ভাবলাম সোনা বাবাকে সঙ্গে নিয়ে যাব, কিন্তু ওর ঘুম পেয়েছে, তাই মানসীকে ঘুম পাড়াচ্ছে। আর ওইদিকে খবর পেলাম বউ আমাদের বাড়ির কাছাকাছি এসে গেছে, তাই সবাই মিলে এখন এগিয়ে যাচ্ছি। এখানে আছে আমার পিসিরা, কাকিমারা, আর আছে পিসির মেয়েরা, আর আছে আমার মা।
মন্দিরটা
ছিল বাড়ি থেকে একটু দূরে, তাই আমরা সবাই মিলে অনেকটা রাস্তায় এগিয়ে গেছি। আর ওখানে গিয়ে ভাবলাম আমাদেরকে বোধহয় ওদের জন্য ওয়েট করতে হবে, আর ওখানে গিয়ে দেখি তো ওরাই আমাদের জন্য ওয়েট করছে।
যা, এই এটা করবো বলে হলো না। আচ্ছা ওইখানে তো ওপরে না নিচে তো।
এই হ্যাঁ, গলায় এটা দিয়ে দে। এই জয়রা এখন আসছে না কেন রে?
একে গেট খুলো না, একে নামাতে হবে।
না না, ও থাকবে। এই মামির কোলে বস, মামির কোলে।
আমার কষ্ট হচ্ছে তো না, সারা রাত জেগে বিয়ে বিয়ে করে কত কষ্ট।
ওরে বাবা রে, কি কষ্ট। মানে সন্ধ্যেবেলা দাদা বিয়ে কমপ্লিট। শুধু নতুন বউ আনছিস, হ্যাঁ? কবে নিজের বউটা আনবি?
আনবুনি, আনলেই ঝামেলা, আনলেই ঝামেলা।
শুধু নতুন বৌদিদের নিয়ে আসছিস।
এবারে কান দেবে।
ব্যাস ব্যাস, তোমার চাকা একদম ধুয়ে দিচ্ছে। একটুখানি নিয়ম রক্ষা দিলে দিয়ে হয়ে যায়। দাঁড়া রে, তোদেরকে একটু দেখাই। মানু, মানু, এই যে একটা
আগে ছেলেকে
হ্যাঁ হ্যাঁ,
এই দিকটা করতে হবে ভিডিওটা। ভাই হচ্ছে না তো।
তুমি কেটে নাও,
এই বৌদি খাই নাই, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে না, আদা পাচ্ছে না।
আরে খেয়ে নাও না, কিছু হবে না।
হয়ে গেছে নাও।
আগে
আগে সিঁদুর ওখানে তো
ওই হাতটা নিচে নামা।
কোথায় গো?
ছেলের বেলায় অনেক দিয়েছে, হ্যাঁ বৌমার বেলায় একটু লোক দিয়েছে।
এবার সেই দিকে চলো।
জলটা দিয়ে একটু দিয়ে
এত লোক আছে, সবাইকে তুলতে হবে।
তোমার আঁচলটা দিয়েই দাও না,
আঁচল দিয়ে দেবে না, এ দিয়ে রুমাল দিয়ে দেবে।
আঁচল দিয়ে দিতে হয় বলছি, রুমাল দে।
আমাদের বাড়ির দুপাশে দুটো মন্দির আছে, তো একটা মন্দিরে প্রণাম করানো হয়ে গেছে, আর এখান থেকে আরেকটা মন্দিরে যাবে। আর এই রাস্তাটা এতটা সরু ছিল তাই গাড়ি দাদাকে ছেড়ে দেওয়া হয়েছে। আর এখান থেকে ভাইকে বলি, ভাই একটু বাইকে করে নিয়ে যা, এখনকার যেরকম ট্রেন্ডিং চলছে আর কি, বাইকে করে বউকে নিয়ে এসে আর কি ভিডিও করা। যাই হোক, আমারও জীবনের মানে আশাটা আমার ভাই, ছোট্ট ভাইটা আজকে পূরণ করে দিল। আর দিদি বলে একটু আবদারও করি বটে, কিন্তু আমার ছোটো ভাইগুলো এত ভালো, দিদির আবদার কখনোই ফেলতে পারে না ওরা।
চলে আয়, চলে আয়। এই এই সামনে দিক দিয়ে আয়। হায় হায়, তোমরা কি হেঁটে ক্লান্ত? কি সব দেখো, সব বসে বসে। এই তো সুন্দর বসেছো।
ভেতরে উঠে যাবে না নাকি?
এই না, নো প্রবলেম, ধরো। চলো, এই তো বেশ সুন্দর হাসছে। আমি এবার এদিক দিয়ে নেমে যাই। এই চলো, তোমরা কি বসেই থাকবে নাকি? পাখার হাওয়াটা, পাখাটা কে চালালো বলো তো? দাদা পুরো গন্ডগোল করে পাখাটা চালিয়ে বসেছে, উঠবে না বলছে। ওঠো ওঠো, তাড়াতাড়ি এসো। হাই মা, ওখানে তো প্রচুর কাজ বাকি আছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ঘড়িতে সময় প্রায় একটা বাজে, আর এদিকে আমরা সবাই মিলে চলে এসেছি প্যান্ডেলে। এখন করব সবাই দুপুরের খাওয়া দাওয়া, আর আমার ভাইরাই এখন সকালবেলা পরিবেশন করবে, আর রাত্রির জন্য ক্যাটারিংয়ের লোক আসবে। আর মাইতিবাবুকে দেখুন, বাবা কি ব্যস্ত।
দিও না, দিও না, এটা আলু ভাতা মা ভাত দিয়ে খেতে ভালো লাগবে তো। হুম, ও ঠাকুমা, ভাত দিয়ে খেতে ভালো লাগে আলু ভাজা। দেখি না রে ভাই, আমার ভাইরা কত কাজের।
আজ আইসক্রিম খাচ্ছে, কি করে খাবে? আচ্ছা খা খা, এ আইসক্রিমটা কোন খাবি?
ওকে ওকে তুলে রাখো আইসক্রিমের সাথে, তুমি আমার দিচ্ছ আইসক্রিমের সাথে ভাত খাচ্ছে, তুলে রাখো।
বাবুরে, আসন শেষ হয়েছে?
এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, দেখি উমা কি লাগছে জায়গাটা। রাত্রি আশা করছি আরও সুন্দর লাগবে, মানে লাইটগুলো যখন জ্বলবে। সাজানোটা কিন্তু দারুণ হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। বাড়ি ফিরে এসে দেখি আমার সোনা বাবা তার দুই দি ভাইয়ের সঙ্গে কেমন খেলছে দেখুন, ওদেরকে কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর ওকে কিন্তু আমি এখনো পর্যন্ত আওয়াজ দিইনি, আওয়াজ যদি দিতাম তাহলে এই খেলাধুলাটা আর করতো না, হা হা করে ফোনের দিকে তাকিয়ে থাকতো। আর টুপসি দুজনে মিলে কালকে বিয়ে দিয়ে আর বাড়ি চলে গিয়েছিল বাবা মার সাথে। আর আজকে সকালবেলা আবার ছিল ওদের স্কুলের খাওয়া দাওয়া, তো ওখানে খাওয়া দাওয়া করে সোজা আবার এখানে মামা বাড়িতে এসেছে। আর ওদের সাথে এখন সোনা বাবা এত সুন্দর খেলছে দেখুন।
মানু টুপসি, মানু মুখটা দেখা। এখন দিদিদের লেজ ধরে টানাটানি করছে, জামার লেজ খুব পছন্দ হয়েছে জামার লেজটা। ওই যে হালকাভাবে করবে, দেখো না লেজটা নিয়ে কেমন টানাটানি করে খেলছে। সোনা বাবা, এলে বাবালি, কি করছো? দি ভাইয়ের লেজ ধরে টানাটানি করছো? দি ভাইয়ের লেজ ধরে টানাটানি করছো? খুব পছন্দ হচ্ছে ওটা। তা কেমন করছে এদিক এদিক।